নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁপের ক্ষীরের রেসিপি। পেঁপে দিয়ে যে এত সুন্দর ক্ষীর তৈরি করা যায় সেইটা দেখাবো। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের কাছে মনে হবে যে অমৃত খাচ্ছি, এত টেস্টি আর অসাধারণ হয়। চলুন তাহলে বানানো শুরু করি পেঁপের ক্ষীরের রেসিপিটা। বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে মাঝখান থেকে কাট করে নিয়েছি। এখন মাঝখান থেকে কাট করা হয়ে গেছে। এখন ভিতরে যে বিচিগুলো আছে আমি চামচ দিয়ে বের করে নিয়েছি। বের করা হয়ে গেছে, চাকু দিয়ে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। কেটে এখন যে আলু চেরার যে চাকুটা আছে সেইটা দিয়ে ছুলে নিয়েছি। এইটা দিয়ে একটু ছুলতে সমস্যা হচ্ছে, আমি আর একটা আপনাদের চাকু দিয়ে ছুলে দেখাচ্ছি। চাকু দিয়ে জলদি হয়ে যাবে আর সুন্দর করে ছুলাও যাবে। আর চাকুর জায়গায় আপনারা বটি দিয়েও ছুলে নিতে পারেন ছিলকাটা। আমি এভাবে চাকু দিয়ে সুন্দর করে ছিলকাটা ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ পেঁপের ছিলকাগুলো আমি ছাড়িয়ে প্লেটে নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধোয়ার জন্য। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এখন আমি এটাকে সুন্দর করে গ্রেট করে নেব। একটা থালের উপর এটাকে রেখে সুন্দর করে এরকম কুচি কুচি করে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। দেখুন, এভাবে সম্পূর্ণ পেঁপেটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার পেঁপের ক্ষীরটা কেমন হয়েছিল। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে বলবেন, কারণ না বানালে আপনারা কীভাবে বুঝবেন যে ক্ষীরটার স্বাদ কেমন হয়। সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে, প্লেটে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। গ্যাসটাকে অন করে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। প্যানটার ভিতরে একটু বাটার গরম করে দিয়েছি। বাটার জায়গায় ঘিও দিতে পারেন। বাটারটাকে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। এখন পেঁপে গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে প্রথমে মিশিয়ে নিয়েছি বাটারটার সঙ্গে। তারপরে লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে গায়ে যে রসটা পুরো আমি শুকিয়ে নেব। আমি দুই তিন মিনিট ধরে এবারে লো ফ্লেমে সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে একটু রান্না করে নিয়েছি। হয়ে গেছে। এখন এটাকে আর একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। দেখুন, একটু নাড়াচাড়া করে ছাড়িয়ে দিয়েছি। তারপরে কড়াইটা দুবারা বসিয়ে দিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা কড়াতে বসিয়ে দিয়েছি, সুন্দর করে নাড়াচাড়া করে সেট করে দিয়েছি। এখন দুধটাকে গরম হয়ে গেছে। তারপরে এক কাপ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি জ্বালিয়ে নেব। কমপক্ষে আমি লো ফ্লেমে বিশ মিনিটের মতন এটাকে জ্বালিয়ে নিয়েছিলাম। এভাবে সুন্দর করে জ্বালিয়ে গাঢ় করে নিয়েছি। তারপরে এক বাটি যে বাটি এক বাটি চিনি দিয়েছি, লবণ স্বাদ অনুযায়ী আর কিশমিশ দিয়ে আর উপরে ফ্লেভারের জন্য একটু এলাচি পাউডার দিয়ে দিয়েছি। এলাচি পাউডারটা দিতেও পারেন, নাও পারেন। সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশানোর পরে আরও আমি এখন এটাকে আরও দশ মিনিট লো ফ্লেমে জ্বালিয়ে নেব। আমি যতটা টাইম গাঢ় না হবে তত সময়টা জ্বালাতে থাকবো। দেখুন বন্ধুরা, আগে থেকে কতটা গাঢ় হয়ে গেছে। এখন পেঁপেগুলো উপরে আস্তে আস্তে করে ছাড়িয়ে দেবো। একবারে ঢেলে দেবেন না, দলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে করতে দেখবেন গাঢ় হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে না। এখন আমি এভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। দেখুন আগে তো কতটা গাঢ় হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন, যাতে দেখে দেখে দোবারা আপনারা বাড়িতে বানাতে পারেন। একটু উপরে কেশর দিয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও পারেন, এভাবে বানিয়ে খেতে পারেন।